জ্ঞানের আলো জ্বালো। কলমে আজিজা নাসরিন, কণ্ঠে আমি সুস্মিতা পাল। হিংসা, বিদ্বেষ ও অসত্যের পথ জীবনে আনে ক্ষয়। অহিংসা ও সত্যের পথ ধরে চললে জীবনে আসে জয়। অহিংসা ও সততা সর্বদা আলোর পথ দেখায়। হিংসা বিদ্বেষ যেন আলোর পথে অন্তরায় না হয়। শিক্ষা ও জ্ঞান লাভ আলোদানের একমাত্র পথ। এদের সংস্পর্শে এসে স্পর্শ করি বিজয় রথ। অশিক্ষার অন্ধকারে নিমজ্জিত হলে হয় জাতির বিপর্যয়। জাতির বিপর্যয়ে দেশকে রক্ষা করা কঠিন হয়। দেশকে রক্ষা করতে হলে মানবতার জ্ঞান করো অর্জন। সকল স্বার্থপরতা, নীচতা, জাতিভেদ করো বর্জন। দেশ হবে সত্য, ন্যায়, সুন্দর ও অহিংসার পূজারী। হিংস্র স্বার্থান্বেষী পশুদের কাছ থেকে দেশ নাও কাড়ি। মানবতার শিক্ষার চেয়ে বড় কিচ্ছু নয়, কিছু হতে পারে না। ধ্বংসের পথ হতে দেশ ও জাতিকে রক্ষা করবে যা, হিংসা, বিদ্বেষ ও স্বার্থপরতা কোনো কিছুর সমাধান নয়। জ্ঞানের আলোই হবে মোদের সত্যিকারের জয়।